নমস্কার, MU কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের বানিয়ে দেখাবো রসগোল্লা। দেখুন, রসগোল্লা বানানোর জন্য প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে চিনি আর যে বাটি দিয়ে আমি চিনি নিয়েছি ওই বাটি 3 বাটি আমি জল দিয়ে দিয়েছি। এরপর এলাচ দিয়ে দিয়েছি কয়েকটা ফাটিয়ে, এরপর শিরাটা তৈরি করে নেব। দেখুন, শিরাটা আমার তৈরি হয়ে গেছে। এরপরে ছানাটা কাটিয়ে নেব। চলুন, আমি 750 গ্রাম দুধ নিয়েছি। এরপর দুধটা গরম করে নিচ্ছি। গরম করার পর এরপর আমি ছানা পাউডার দিয়ে ছানাটা কাটিয়ে নেব। আপনারা চাইলে লেবু দিয়েও ছানাটা কাটাতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন, ছানাটা কেটে গেছে। এরপর একটা বাটিতে নামিয়ে নেব। জলটা ভালো করে ঝারিয়ে নেবেন যাতে জল না থাকে। আর যখন ছানাটা মাখবেন যদি জল থাকে তাহলে খুব অসুবিধা হবে আর মিষ্টিটা তৈরি হবে না। দেখুন, ভালো মতো হাতের তালুর সাহায্যে আমি ভালো মতো ছানাটা মেখে নিলাম। এরপরে তার মধ্যে মানে যখন ছানাটা মাখা হয়ে গেছে তার মধ্যে আমি 2 চামচ ময়দা দিয়ে দিয়েছি, আর সেটা দিয়েও ভালো মতো হাতের তালু দিয়ে বারবরন্তভাবে মেখে নেব। ঠিক আছে, দেখুন ভালো মতো মেখে নেওয়ার পর এরপর রসগোল্লার আকারে গোল গোল করে নেব। দেখুন, এক এক করে আমি গোল গোল করে নিচ্ছি। দেখুন, আমি গোল গোল করে নিচ্ছি, তারপর আপনাদের সবগুলো দেখাচ্ছি। আর কত সুন্দর হয়েছে দেখুন গোল গোল। আর আমি একটু ছোট ছোট করছি, ঠিক আছে? আপনারা চাইলে বড় বড় করতে পারেন, ছানার পরিমাণ বেশি থাকলে বড় বড় করতে পারবেন, কোনো অসুবিধা নেই। দেখুন, আমি শিরাটা আরেকবার গরম করে নিচ্ছি। এক এক করে যে আমি বলগুলো করে নিয়েছিলাম ছানার, সে বলগুলো আমি শিরাটার মধ্যে দিয়ে দিয়েছি। এরপর 15 মিনিট ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তারপর মিষ্টির উপরে উপরে শিরাগুলো দিয়ে এরপর 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে ফুটিয়ে নিচ্ছি আরেকবার। দেখুন, ঢাকা খোলার পর কত সুন্দর হয়েছে। আর হ্যাঁ, আমি ঠান্ডা হওয়ার পর আপনাদের সাথে আবার শেয়ার করছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে মিষ্টিটা, আপনাদের ভেঙে দেখাচ্ছি একটা চামচ দিয়ে। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এভাবেই আমার পাশে থাকবেন। আর মিষ্টিটা নিশ্চয়ই একদিন বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এভাবেই আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আবার আসছি নতুন একটা ভিডিওর সাথে।